নজর রাখছে ধূপগুড়ির দিকে। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির হানার প্রতিবাদে পথে নামলো বানারহাট এবং ধূপগুড়ি ব্লকের তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা। এদিন বানারহাট ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে নেতৃত্ব দেন বানারহাট ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সহ দলের অন্যান্য নেতা কর্মীরা। একই সঙ্গে ধূপগুড়ি ব্লকেও প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। সেখানে ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় নিজে পথে নেমে ইডি অভিযানের বিরুদ্ধে সোচ্চার হন। আর এই প্রতিবাদ মিছিলে শতাধিক তৃণমূল সমর্থক এবং কর্মী অংশগ্রহণ করেন। প্রতিবাদকারীদের অভিযোগ, কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধীদের হেনস্থা করা হচ্ছে।
কেন্দ্রীয় সংস্থা ইডি, যে নাকি কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে, অর্থাৎ বিজেপির অঙ্গুলি হেলনে চলছে, তারা আজকে আমাদের তথ্য ডাকাতি করবার জন্য আমাদের অফিসে হানা দিয়েছে। তারই প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি, রাজপথে নেমেছি। সব সারা পশ্চিমবঙ্গে
প্রতি প্রতি ব্লকে ব্লকে হচ্ছে, প্রতি ব্লকে ব্লকে হচ্ছে।
প্রতি ব্লকে সারা পশ্চিমবঙ্গে আমরা করছি।
কি বলবেন এই যে
বিজেপি দেখে যাক যে আমরা প্রতিবাদ করতে পারে।
এটা কি মানে বিজেপি থেকে ইডিকে লেলিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, অবশ্যই। টাইমিংটা।